ভেজাল ওষুধ নিয়ে সচেতনতা শিবির কর্মসূচি আমডাঙ্গার মীরহাটি এলাকায়। বর্তমানে বাজারে রমরমিয়ে বিক্রি হচ্ছে ভেজাল ওষুধ। কিভাবে চিনবেন আসল কি নকল, সেই সমস্যা থেকে ওষুধ ব্যবসার সঙ্গে যুক্ত ওষুধের দোকানদাররা কিভাবে সচেতন থাকবেন সে বিষয়ে উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্ট ড্রাগ কন্ট্রোলার অফিসের উদ্যোগে বুধবার এক অ্যাওয়ারনেস ক্যাম্প অনুষ্ঠিত হয় আমডাঙ্গার মীরহাটি এলাকায়। ড্রাগ নিরাপত্তা সচেতনতার অংশ হিসাবে ওষুধ কেনার সময় সকল রোগীকে নিম্নলিখিত সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হচ্ছে। পিসিডি এর সহযোগিতায় এই অ্যাওয়ারনেস ক্যাম্পে উপস্থিত ছিলেন assistant director Brindaban Nandi, inspector Gautam Roy, inspector Soumendranath Mitra, PCD এর জেলা সভাপতি ভূদেব ব্যানার্জি, সম্পাদক আবেদ আলী সহ বিশিষ্ট জনেরা। Bureau report, NB Bangla media.
Sir, যেভাবে বাজারে ভেজাল ওষুধ একেবারে রমরমিয়ে চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করলেন আমডাঙ্গা মীরহাটি এলাকায়, কি বলবেন এখন?
অ্যাকচুয়ালি এই ধরনের সচেতনতা শিবির আমরা এর আগেও অর্গানাইজ করেছি। এর আগে আমরা ব্যারাকপুর কমিশনারেটে করেছি এবং আগামী দিনে নর্থ 24 পরগনায় আরো বিভিন্ন জায়গায় এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম অর্গানাইজ করা হবে। এবং আমাদের ড্রাগ কন্ট্রোল ডিপার্টমেন্ট পশ্চিমবঙ্গ সরকারের যারা আমাদের ড্রাগ কন্ট্রোল অফিসাররা আছে, তারা 24x7 আমরা মানে স্ট্রিক্ট ভিজিলেন্স নিয়ে এই কাজকর্মগুলো করেছি, করছি এবং আমরা স্পুরিয়াস মেডিসিন বা কাউন্টারফিট মেডিসিনের ক্ষেত্রে আমরা জিরো টলারেন্সেরই নীতি নিয়ে চলছি।
আমরা গ্রামাঞ্চলে দেখছি মানে অনেক
এগুলোর ক্ষেত্রে দেখুন, এটা একটা সামাজিক অ্যাওয়ারনেসের ব্যাপার। আমরা বিভিন্ন জায়গা থেকে এই অ্যাওয়ারনেস গুলো করছি এবং আপনারা একটা দায়িত্বশীল মিডিয়া হিসাবে আপনাদেরও এই চ্যানেলের মাধ্যমে সাধারণ লোক বা এই প্রফেশনে যারা যুক্ত আছে তারা এই বিষয়টি আরো করে জানতে পারবে, বুঝতে পারবে। এটা সামগ্রিকভাবে যদি চিন্তা ভাবনা না করা হয় তাহলে এই জিনিসগুলো আটকানো অনেক সময় সম্ভব হয় না। তো আমরা লাস্ট মানে বছরখানেক বা 6 মাস ধরে এইটা নিয়ে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জেলায় আমাদের যারা অফিসাররা আছে, আমাদের মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারি মহাশয় আমাদেরকে পরিষ্কারভাবে এই ডাইরেকশনই দিয়েছেন যে এই বিষয়ে আমরা সদা তৎপর আছি। কোনো সূত্র থেকে, কোনো বিষয় থেকে, কোনো কারোর কাছ থেকে আমরা যদি কোনো রকম ইনফরমেশন পাই, আমরা সবসময় এইগুলো নিয়ে মানে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য তৈরি আছি।
আপনার নাম?
আমার নাম Partha Shah, inspector of drug, North 24 Pargana drug.
Chemist and druggist অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আজকে যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম স্পুরিয়াস এবং কাউন্টারফিট ড্রাগ নিয়ে, এখানে অনেকে অনেক উপস্থিত হয়েছেন, অনেক মেম্বার। তাদেরকে আমাদের ড্রাগ কন্ট্রোলের তরফ থেকে আমাদের যতটুকু অ্যাওয়ারনেস করার তাদেরকে এবং তারা তাদের মাধ্যমে সমাজের অন্যান্য লোকেরা যাতে আরো অ্যাওয়ার হতে পারে, সেই জন্যই আমাদের এই আজকের অনুষ্ঠান।
মূলত এই অনুষ্ঠান থেকে আপনাদের কি লক্ষ্য আগামী দিনে?
দেখুন, অনুষ্ঠান থেকে আমাদের একটাই লক্ষ্য, যাতে সমস্ত মানুষ, সাধারণ মানুষ সঠিক দামে সঠিক ওষুধটা পায় এবং পরিষেবাটাও যাতে সুষ্ঠুভাবে পায়, সেই দিকেই আমাদের মেন লক্ষ্য। এইটা মানে আপনারা যে জাল বলছেন, যতক্ষণ না তার টেস্ট হচ্ছে, ল্যাবরেটরিতে টেস্ট রিপোর্ট যতক্ষণ না আসবে, ততক্ষণ আপনি বাইরে থেকে দেখে জাল আমাদের বলাটা ঠিক নয়। আমার ডিপার্টমেন্ট আছে, আমাদের অফিসাররা আছেন, তারা যদি কোনো কনফিউশন থাকে সেখান থেকে স্যাম্পল ড্র করে আমাদের যে স্টেট ড্রাগ কন্ট্রোল ল্যাবরেটরি আছে সেখানে পাঠিয়ে দেওয়া হয়। তারপরে রিপোর্ট আসলে রিপোর্টটা কনফার্ম না হওয়া অবধি আমরা এটা কোনো রকম কনক্লুশন ড্র করতে পারবো না। আমার নাম বৃন্দাবন নন্দী, আমি Assistant Director Drugs Control, North 24 Pargana District।
উদ্দেশ্য ছিল ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায় যেভাবে ফেক ওষুধ দু নম্বর বিক্রি হচ্ছে এবং আমরা দেখছি বেশিরভাগ বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড এইসব জায়গা থেকে আসছে। আমাদের ড্রাগ কন্ট্রোল বোর্ডকে বারবার বলা সত্ত্বেও এগুলো কিন্তু তারা সেইভাবে আটকাতে পারছিল না এবং দোকানদারগুলো বারবার আমাদের কাছে প্রশ্ন করছিল, সংগঠনের কাছে জিজ্ঞেস করছিল এই ওষুধগুলো কিভাবে আসছে বা কিভাবে চিনব। এটা আমরা বারবার গিয়ে ড্রাগকে বলি। এডি সাহেব আমাকে একদিন ডেকে বলে, কি ব্যাপার, আমরা কি করে ওষুধ চিনবো, মানুষ তো মরে যাবে। তো উনি বললেন একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করো। আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প করলাম। উনি ওনার সরকারি নিয়ম অনুসারে তার নিয়ম করে আমাদের বুঝিয়ে বললেন। আমি আশা করব আমাদের সংগঠনে যারা শুনেছে এবং যারা আপনাদের টিভি বা চ্যানেল শুনবে, তারা ওনাদের যে বার্তা সেটাকে ঠিক মতো পালন করবেন এবং আগামী দিনে যেন মানুষ সঠিক দামে সঠিক ওষুধ পায়, যেটা মানুষের জীবনের সঙ্গে ডাইরেক্ট জড়িত। মানুষের জীবন আর ওষুধের মধ্যে কোনো তফাৎ নেই, আমার জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে আছে, সেটা যেন ঠিক মতো পরিবেশন হয়, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমি মনে করি আমরা আমাদের উদ্দেশ্য অনেকখানি সাকসেসফুল হয়েছি। আমার নাম ভূদেব ব্যানার্জি, আমি নর্থ 24 পরগনা পিসিডিএস সভাপতি।
করলেন?
আজকে পিসিডিএর পক্ষ থেকে উত্তর 24 পরগনা ড্রাগ কন্ট্রোলের উদ্যোগে যে অ্যাওয়ারনেস ক্যাম্প হয়েছে, এই ক্যাম্পে প্রায় 500 পিসিডিএর মেম্বার ছিলেন। আমাদের সভাপতি ভূদেববাবু সঙ্গে আছেন। আমরা এই অ্যাওয়ারনেসের মাধ্যমে একটা জিনিস জানা দিচ্ছি, যেটা উত্তর 24 পরগনা তথা বাংলার মানুষ যেন 2 নম্বর ওষুধ আমরা যেন না পাই। আমরা বাংলার মানুষ সুস্থ থাকতে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে যেভাবে বিভিন্ন জায়গায় ভুয়ো ওষুধ, জাল ওষুধ চলছে, তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আজকে আমাদের এই অ্যাওয়ারনেস ক্যাম্প। এই অ্যাওয়ারনেস ক্যাম্পের মাধ্যমে আমরা জানতে চাইছি যাতে প্রত্যেক দোকানদার তারা সঠিকভাবে বিল থেকে ওষুধ নেয়, বিল ছাড়া যেন ওষুধ না নেয় এবং বিল ছাড়া যেন ওষুধ না দেয়, সঠিক ব্যাচ নম্বর থেকে ওষুধ পায় সাধারণ মানুষ। সাধারণ মানুষ সুস্থ থাক, ভালো থাক, এই শুভকামনা করি পিসিডির পক্ষ থেকে।
এটাই সচেতনতা।
এই বার্তাটাই আমরা সবাইকে দিলাম। আমার নাম মোহাম্মদ আবেদ আলী, উত্তর 24 পরগনা জেলার পিসিবি এর সম্পাদক।